আইজ আমার মাই জমিনও নাই, বাবা জমিনও নাই, অন্ধকার কবর। এখন এরারে খাবাইল যাইব নি সাব হল মাথইন না না। বা রোজা মাস মা বাবা থাকলে আওলাদে আর না হইলেও বাজার তো গিয়া তরমুজ আনইন, আনইন না বালা হয় ফসল আনইন। কারণ কিতা বলে আমার মাই আছেন, আমার মাইয়ে আমার ঘরে ইফতার করবা, আমার লগে বইয়া ইফতার করবা, করবা না। আমার বাবা আছে, ইফতারের সময় মা বাবারে দিব সন্তানে, দেওয়ার পরে মা বাবা জমিনও ইফতার সামনে লইয়া দোয়া করবা, আল্লাহ এই দোয়ারে ঘুরাই দেয় না। খাও না সুবহান আল্লাহ। আমার গোয়ার গরজ হইল সামনের মাস হইল মাহে রমাদানুল মুবারক মাস, আর বেশি দিন নাই, সম্ভবত 12 মার্চ সানডে একদিন আগা পিছা হয়, যদি হয় না আগা পিছা তাহলে 12 মার্চ আপনার প্রথম রমজান হল না। আমার অনুরোধ হইল এই রোজা মাস আমরা যখন ইফতার করব, ইফতার সামনে লইয়া বইম, এই সময়খান মোবাইল না টিপিয়া অন্যান্য গল্প বন্ধ করিয়া ইফতার সামনে লইয়া বন্দায় দোয়া করব। এই সময় আল্লাহ বন্দার দোয়ারে ঘুরে বন্দায় সমস্ত দিন রোজা ধরিয়া ইফতার সামনে লইয়া বন্দায় দোয়া কর, আল্লাহর যাতে বন্দা বান্দির দুয়ারে ঘুরাই দিল না। কও না। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামে ফরমায় এই রোজা মাস আল্লাহ ইজা দাখালা রমাদান, যখন রমজান মাস আরম্ভ হয়ে যায়, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ অর্ডার করেন ফিরিস্তারে, তুমি তার জন্য তোর সমস্ত দরওয়াজা খুলিয়া দাও। 12টা মাসের মাঝে কোনো মাস আল্লাহ জন্নতর দরওয়াজা খুলিয়া দিল, একমাত্র আল্লাহ মাহে রমজানুল মুবারক মাস আল্লাহ জন্নতর দরওয়াজা খুলিয়া দে। ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, আল্লাহ অর্ডার করেন ফিরিস্তা হল রে, আর দেরি করিও না, তুমি তাই দুজখর দরওয়াজা বন্ধ করিলাম। ও সুফিদাতি শায়াতিন, আল্লাহ অর্ডার করেন ফিরিস্তা হল, তুমি তাই জিনজুলের মাধ্যমে ল্যাংড়া শয়তানলে তুমি তাই আবদ্ধ করিলাম। উপস্থিত হাজিরিন, আমরা এই জমিনও আছি, একদিন আমরা দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া, বিবির মায়া, সারা মায়া ছাড়ি আমরা অন্ধকার কবর যাওয়া লাগবো, যাওয়া লাগবো না। গত বছর ওয়াজ হয়েছে, আমি আইসি ওলা টাইমে ওয়াজ হয়েছে, বহু মানুষ আসলাই, এর মাঝে এক দুইজন মানুষ জমিনও নাই ওলা না, এরা খানো ঠাউনও নাই, এরা অন্ধকার কবর, এরা অন্ধকার কবর। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী জমিনও মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। আইজ আমি নজরুল ইসলাম আপনার সামনে হাজির, জানি আর না একদিন আল্লাহর হুকুম হইব আমি সারা দুনিয়ার মায়া সারা ছাড়িয়ে আমার যাওয়া লাগবো, যাওয়া লাগবো না, যাওয়া লাগবো। এর কারণে দোয়া করিও যে আল্লাহ যখন আমার মরণ দিবাই আমার আপনি শাহাদতি মরণটা দান করিও, হন আল্লাহ। এই জমিনও এমন একজন নবী আল্লাহ দান করছেন যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর সম্মানী নবী, এই নবীর উম্মত সম্মানী হলান। ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়া হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। কিয়ামতের দিন আমার নবী, আমরার নবী যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, 1,23,998 জন নবীর জন্য জান্নাত হারাম। মাত বুঝা যান, এই নবীর দাম আছে, এই নবীর উম্মতের দাম আছে, আছে না? কিয়ামতের দিন আখেরি জমানার নবীর উম্মত যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, কোনো নবীর উম্মতি জান্নাত প্রবেশ করা সম্ভব নয়, হারাম। এর কারণে আইজ আমরা আল্লাহ মানব কুলে জন্ম দিচ্ছেন, আমার চরিত্র, আমার ব্যবহার, আমার আখলাক নবীর মতোই জমিনও বানাইতে লাগবো, বানানি লাগবো না? আল্লাহর হাবিবে জমিনও কোনো মানুষরে মারিয়া নাই, কোনো মানুষরে বান্দিয়া নাই, কোনো মানুষরে তলোয়ারের মাধ্যমে নাই। নবীজিয়ে কোনো মানুষরে মারিয়া কইছেন নি কলিমা খোদ নাই যাইতে দিতাম না, মাতইন না, না কইছেন না। আল্লাহর হাবিবর ব্যবহার, এর কারণে নবীর চরিত্র, নবীর ব্যবহার, নবীর আখলাক দেখে মানুষের কলিমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর চরিত্র, আজ আমার চরিত্র, আমার ব্যবহার, আমার আখলাক কিলা। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে তান বয়সতনে ছোট যারা আছে এরারে মায়া করেন না, রহম করেন না, আদর করেন না, ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা, আর টান বয়সতনে বড় যারা এরার সম্মান করেন না, তাজিম করেন না, ফালাইসা মিন্না, আমার নবী ফরমায় সে ব্যক্তি আমার উম্মতর অন্তর্ভুক্ত নয়। এর কারণে আমার ব্যবহার, আমার চরিত্র আমি জমিন ঠিক করতে লাগবো, সিরতে নবী, সুরতে নবী, আখলাকে নবী বানাইতে লাগবো। উপস্থিত হাজিরিন, এই জমিন ও মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে জমিন ও মানুষে কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবে। নাম্বার ওয়ান, বন্দায় জমিনও আল্লাহর গুলামি করা লাগবো, নমাজ পড়া লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবে। নমাজ পড়িতে হইলে বন্দায় ধীরে স্থিরে শান্তি মনে বন্দায় নমাজ পড়া লাগবে। বলেন, বন্দায় যত ধীরে স্থিরে শান্তি মনে বন্দায় নমাজ পড়িব, আল্লাহ বন্দার জীবন অত সুন্দরভাবে গঠন করার তৌফিক দান করবা হোক আল্লাহ। নমাজ এমন এক ইবাদত, বন্দা মারা যাইবাই। আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়,
সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন।
আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি এই জমিন তো একদিন মারা যাইবাই, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, আবার কিয়ামতের ময়দান হাসরের ময়দানে মাটি তো আমি আল্লাহ তোমাদের তুলিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি এই দুনিয়ার জমিন আমি আল্লাহ তোমাদের মাটি দিয়া পয়দা করলাম, মাটি দিয়া বানাইলাম। ওয়াফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবাই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান আমি আল্লাহ আবার তোমাদের এই জমিন তোলে মানুষ বানাই তুলিম। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন উঠা লাগবো না হিসাব হলে উঠা লাগবে। কিয়ামতের ময়দান বন্দা হাসরের ময়দান বাইর হইবাই, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যে প্রশ্ন আমাদের করবা সেটার নাম হইল as-সালাত। সালাত হইল আরবি শব্দ, সালাতের চারটা মায়না, এর মধ্যে একটা মায়না হইল নমাজ। আল্লাহ কিয়ামতের ময়দান সর্বপ্রথম মানুষের আল্লাহ নমাজের সওয়াল করবা।
এর জন্য বাইরে জোয়ান, এই জমিন নমাজ হইল আমাদের জন্য ফরজ। বন্দা জমিনের মধ্যে নমাজ রে আদায় করিলাম, নমাজ যদি বন্দায় জমিনের মধ্যে পড়িয়া যায় তাহলে কিয়ামতের ময়দানও বন্দা মারা যাইবাই, এই নমাজ হইল জান্নাতের চাবি। আসসালাতু মিফতাহুল জান্নাহ, আমার নবী ফরমাইল নমাজ হইল জান্নাতের চাবি। আর নমাজের চাবি কিতা? বলে নমাজের চাবি হইল এই জমিনের মধ্যে পাক পবিত্রতা। কও না সুবহানাল্লাহ।
এর কারণে এই জমিনও আমরা নমাজের বা খেয়াল করা লাগবে। বন্দায় যত ধীরে ধীরে এই জমিন নমাজ পড়িবা, আল্লাহ বন্দার জীবন অত সুন্দরভাবে গঠন করার তৌফিক দান করবা। কও না সুবহানাল্লাহ।
উপস্থিত হাজিরিন, মানুষ যদি জমিন মানুষ বনতে চায়, আরেকটা জিনিস জমিন বন্দায় অবলম্বন করতে লাগবো, তার নাম কি? তা বলে মা বাবার খেদমত, মা বাবার সেবা। বন্দা যদি মা বাবার খেদমত করিয়া যাও, আল্লাহ তোমার দুনু জানোর জীবন উজালা বানাই দিবা।
জোরে হইল না সুবহানাল্লাহ। আমার বিষয় দেব তো সুন্দর।